144টা বোমা নিক্ষেপ করছে ওখানে, 144টা একই স্থানে।
আছে।
একটা চটাইছে।
আচ্ছা দেখো, তোমাদের মোটামুটি ডিজাইন গুলো সাবমিট করেছে, যে ভুলগুলো আছে। আজকে কত নম্বর ক্লাস হবে এটা?
আজকে হচ্ছে তোমাদের 10।
10 নম্বর ক্লাস, তাই না? সরে আসো, না হলে একটু দেখা যাচ্ছে না।
আচ্ছা দেখা যাচ্ছে।
আচ্ছা, যে ভুলগুলো ছিল ডিজাইনে, ফন্ট গুলো একটু প্রবলেম, ঠিক আছে? ফন্ট গুলোকে আমরা একটু ইয়ে করব। এই যে এখানে যেমন স্মুথ করনি এই কর্নারটা, ঠিক আছে, এই কর্নার, এগুলো একটু দেখবা। প্র্যাকটিস একটু কম হচ্ছে, আর একটু প্র্যাকটিস একটু বাড়াতে হবে, ঠিক আছে? ফন্টের প্রতি যত্নশীল হতে হবে। তাহলে আমরা কি লোগোর স্টাইল দেখেছিলাম?
WC
আচ্ছা, কি টাইপের ইয়ে দেখেছিলাম লোগো? Monogram না?
Monogram
আচ্ছা, Monogram না লেটার মার্ক?
না,
তোমরা এখানে মনে হয় দেখোনি না, এই লিঙ্ক থেকে কি ঢুকে দেখেছিলা? আমরা করেছিলাম monogram or letter mark, monogram logo করছিলাম না।
monogram
আমরা মনোগ্রামের আরো কিছু লোগো তৈরি করব আজকে, ঠিক আছে? লোগোগুলো অনেক গুরুত্বপূর্ণ, আমরা চেষ্টা করি, হয়তোবা একটু হার্ডলি হবে কিন্তু মজা পাওয়া যাবে Monogram লোগো, ঠিক আছে? আচ্ছা, সো আমরা একটা আর্টবোর্ড নিলাম প্রথমে। আর্টবোর্ড নেওয়ার পর আমরা এখান থেকে একটা লাইন সেগমেন্ট নিলাম, শিফট চেপে ধরে একটা লাইন নিলাম, ঠিক আছে? এবং এটার স্ট্রোক 1 পয়েন্ট করে দিচ্ছে, কত?
1
1 পয়েন্ট। এবং এটাকে কপি করে আমরা কপি করলাম, করার পর কন্ট্রোল ডি দিলাম, 14টা দিব আমরা, ঠিক আছে? 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, কয়টা নিলাম?
14
এটাকে আমরা সুন্দর করে অ্যালাইন করে নেব, ঠিক আছে? এবং নেওয়ার পর এটাকে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম এবং এটার কালারটাকে আমরা ব্ল্যাক করে নিই, ওকে, ঠিক আছে? তাহলে আমরা এখন কি করব, এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট, এটাকে আমরা একটু শিফট চেপে ধরে রোটেট করে নিলাম, ঠিক আছে?
কপি ওকে
রোটেট হয়েছে না? আচ্ছা, এখন আমরা এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমরা এটাকে স্ট্রোকটাকে আরেকটু চিকন 0.25 করে নিলাম। কি করলাম?
0.25
25। এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এই প্রসেসটা সিম্পল, তাই না?
সেম
আচ্ছা, এখন দেখো এই প্রত্যেকটা ঘরের মাপ তো সেম নাকি? আচ্ছা, আমরা এখান থেকে একটা ইলিপস নিলাম, একবারে এই যে এই পয়েন্ট থেকে ধরে টেনে একবার এই পয়েন্ট পর্যন্ত নিয়ে আসবো। তাহলে দেখো তো বৃত্তটা অটোমেটিকলি সম্পূর্ণ হয়ে গেল না?
সম্পন্ন হয়ে গেল।
আচ্ছা, তাহলে আমরা এটাকে কি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করলাম, এটাকে শিফট অল্টার ধরে ছোট করে এক ঘর নিচে নিয়ে আসলাম।
কপি করলাম,
ঠিক আছে, সমানভাবে মাপ হয়েছে। আচ্ছা, এখন এই বৃত্তের মধ্যে থেকে আমাদেরকে ডিজাইন করতে হবে। এই দুটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করো, ঠিক আছে? সবগুলো না, এখন সবগুলো গ্রুপ অবস্থায় আছে কিন্তু, যেখানে নিয়ে যাও।
হুম।
এখন আমরা কাজ করব শিফট এম, শিফট এম দিয়ে কি হয়? Shape builder, ঠিক আছে?
Shape builder.
শেপ বিল্ডারটাকে আমরা ফিলে নিয়ে নিলাম, স্ট্রোক থেকে ফিলে নিয়ে নিলাম। এখন দেখো আমরা একটা ওয়ার্ড তৈরি করি। সাপোজ ধরো শিফট এম, সরি আমরা একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা গ্রুপ করা যাবে না, এটা আনগ্রুপ করি, এটা গ্রুপ করা যাবে না, ঠিক আছে? সব কয়টাকে সিলেক্ট করে শিফট এম আনগ্রুপ করলাম কিন্তু, ঠিক আছে?
হুম।
এখন আমরা শেপ বিল্ডার দিয়ে সিলেক্ট করার পর এটা স্ট্রোক থেকে ফিলে নিব, ফিলে নিয়ে নিলাম, ঠিক আছে? এখন দেখো এই ঘরগুলোকে আমার প্লাস থাকা অবস্থায় কি হয়, আমাদের জয়েন্ট হয়ে যায়, ঠিক আছে না?
জয়েন। হুম।
দেখো এই ঘরগুলো জয়েন্ট হয়ে যাচ্ছে না? আচ্ছা, তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে কি ওয়ার্ড করা যায় এখানে, আমরা এটাকে ফিল আপ করে দেই। আচ্ছা, প্রথমে দেখি যে এখান থেকে কি ওয়ার্ড বানানো যায়, ঠিক আছে? আচ্ছা, আমরা এখান থেকে যদি একটা এ তৈরি করতে চাই তাহলে এ করতে পারবো কি? ওকে, দেখি এই ঘরগুলো ফাঁকা আছে, এগুলো একটু ভেবে ভেবে কাজ করতে হবে, ঠিক আছে? একটু সময় নিয়ে ভেবে আমি কি ওয়ার্ড তৈরি করবো। সাপোজ ধরো এখান থেকে এ একটা তৈরি করব, একটা এ।
এ তৈরি করা।
তাহলে এখন এ তৈরি করতে গেলে এখান থেকে একটা ঘর ফিল আপ হয়ে গেল, তাহলে এ হয়েছে না?
হুম।
আচ্ছা, তারপরে আমি একটা ঘর ফাঁকা দিলাম, একটা ঘর ফাঁকা দিয়ে এই ঘরটাকে আমরা ফিল আপ করে, দেখো বৃত্তের বাইরে যাচ্ছে না কিন্তু।
হুম। না, ভিতরে ভিতরে।
আচ্ছা, তাহলে আমরা একটু মজা করে টেনে নিয়ে আসি, একবারে শেষ পর্যন্ত টেনে নিয়ে আসলাম এবং এটাকেও টেনে দিলাম। আচ্ছা, এখানে কি তৈরি করব আমরা? মনে করো একটা সি তৈরি করব।
একটা
কি তৈরি করব? সি। তাহলে সি তৈরি করতে গেলে সি কিরকম হয়?
বাঁকানো।
আচ্ছা, তাহলে আমরা এটাকেও ফিল আপ করে দিলাম, এটা করে দিলাম, তাহলে তিনটা করে ঘর নিচ্ছে, কয়টা করে?
তিনটা।
তিনটা। আচ্ছা, তাহলে আমরা একবারে চলে গেলাম, ওকে, এটাকেও আমরা মিডল পয়েন্টে নিয়ে নিলাম। তাহলে দেখো তো এটা সি হয়ে গেছে না?
হুম।
আচ্ছা, চাইলে আমরা উ করতে পারি না, এটাতে লাগিয়ে দিলে ও হয়ে যাবে।
লাগে হোক।
তারপর দেখা যাচ্ছে যে এখান থেকে এটা লাগাই দিলে জি হয়ে যাবে, ঠিক আছে?
এই করা। যে হয়।
কল্পনা করবা।
কল্পনা।
আচ্ছা, আমাদের উদ্দেশ্য হচ্ছে এ সি বানানো।
হুম। হুম।
আচ্ছা, এ সি আর একটা ওয়ার্ড বানাবো, আমরা এখান থেকে সাপোজ ধরে এটাকে ফিল আপ করে দিলাম। আচ্ছা, এখন মনে করো এম বানাবো এটাতে, তাহলে ওয়ার্ড কি হচ্ছে?
হুম।
Monogram লোগোর কিন্তু প্রথম তিনটা করে ওয়ার্ড হয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এম বানাতে গেলে আমাদেরকে কি করতে হবে? আচ্ছা, তাহলে ওকে, তাহলে এই ঘরগুলোকে ফিল আপ করে দেই এবং এটাকে একটু এই পর্যন্ত, মানে যেহেতু আমাদের এই ঘর পর্যন্ত শেপ, তাই না, আর একটা ঘর এই ঘর পর্যন্ত শেপ, তাহলে আমরা এগুলোকে ফিল আপ করে দেই, দেখি এম হয় কিনা।
হুম।
কন্ট্রোল জেড করলে কিন্তু আবার তুমি ফিরে যেতে পারবা, ঠিক আছে। তাহলে এ সি এম, এম হলে এটা তো আমরা ফিল আপ করে দিতে পারি এই পর্যন্ত, তাই না?
হুম, দিতে পারি।
তাহলে দেখো তো এটা কি এম হচ্ছে? তাহলে এ সি বা জি যদি করি, তাহলে জি যদি করি তাহলে এটা লাগাই দিলে তো জি হয়ে যাচ্ছে, তো লাগাই দিলাম জি।
জি হয়ে যাচ্ছে। AGM।
আচ্ছা এ জি এম বা এ সি এম যেটাই করো, আচ্ছা এম তো হয়ে গেছে এখন, তাই না? এখানে দেখো কোথাও আমাদের ফাঁকা আছে কিনা, না আমরা কিন্তু কোনো ফাঁকা রাখি নাই আর। আচ্ছা তাহলে একটা জিনিস খেয়াল করো, সাইটে ক্লিক দিলাম, দেখো আমাদের কিন্তু এই যে এখানে ফাঁকা আছে, তাই না? শিফট এম দাও, দিয়ে এই জায়গাটা আবার ফিল আপ করে দাও,
বাইরে ক্লিক করে আবার নতুন করে শিফট এম চাপ করানো হয়।
সিলেক্ট করে নিতে হবে শিফট এম, ঠিক আছে।
হুম।
এখন তুমি ফিল আপ করে দাও। আচ্ছা অ্যাড,
হুম।
আচ্ছা কোনো কারণে, আচ্ছা যাই হোক ওটা অ্যাড করে দিব ওখানে। আচ্ছা থাক, ওটা আমি অ্যাড করে দিচ্ছি। আচ্ছা তাহলে মনে করো যে এখানে এ জি এম, তাহলে আমরা এই লোগোগুলোকে এটাকে আমরা, এটা তো আমার গ্রুপ অবস্থা আছে, তাই না?
জি।
কেটে গেল নাকি, লক করা হয়নি তো ওই জন্যই হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমরা এটাকে কপি সাইটে টেনে নিই, এটা তো আমাদের আর লাগছে না, জাস্ট এটা, তাই না? আচ্ছা তাহলে আমরা এটাকে এখন জয়েন করে দেই, শিফট এম। হচ্ছে না কোনো কারণে, আগে হয়তো কেটে গেছে। আচ্ছা যাই হোক, আমরা এই ভিতরকার অংশগুলোকে কেটে দেই, আমরা এই ভিতরকার অংশগুলোকে, বাড়তি অংশগুলোকে কেটে দিচ্ছি আমরা।
ওটা কন্ট্রোল ইয়ে অ্যালার্ট ধরে ওটা কপি হলো সাইডে যেটা চলে গেল।
না ওটা জাস্ট টেনে নিয়ে চলে গেলাম ওখানে, এটা তো দরকার নাই তো আমার আর, আমার তো ওয়ার্ড হয়ে গেছে, ঠিক আছে।
জাস্ট
বাড়তি অংশগুলোকে আমরা কেটে দিচ্ছি, ঠিক আছে। বাড়তি যে অংশগুলো আছে আমরা এগুলোকে কেটে দিব। ওকে, এখানে একটা কি আছে আমাদের, স্ট্রোক আছে। আচ্ছা ও আচ্ছা, এটাকে ফিলে করতে হবে, এটা ইয়ে হয়ে গেছে, ওখানে হয়ে গেছে, অ্যাড হয়ে যাচ্ছে, কিন্তু ওটা কোনো কারণে ওখানে স্ট্রোকে ছিল, কেটে গেছে।
সিলেক্ট হয়নি।
তাছাড়া তো এই মাপ তো সুন্দর করে মিলানোর কথা নয়।
হুম,
আচ্ছা তাহলে দেখো সবকিছু যদি এখন খন্ড খন্ড আছে, আমরা কি করতে পারি, পাথফাইন্ডার থেকে ইউনিট করে দিতে পারি। ইউনিট করার পর এখানে ফিলে নিলাম, সি সি সি,
জয়েন হলো।
সবগুলোকে সিলেক্ট করে একটা কালার দাও, এখান থেকে আমরা ব্ল্যাকটাকে সিলেক্ট করলাম, ভিতরে অনেকগুলো কালার আছে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এই যে বাড়তি অংশগুলো আছে এগুলোকে আমরা কেটে দিলাম, কন্ট্রোল এফ। এখন তুমি ইউনিট করে দাও। আর হয়েছে কি প্রবলেম ছিল ওখানে, ভিতরে অংশগুলো ছিল, আমি ব্ল্যাক কালারটা কাট করে নিলাম, নেওয়ার পর এটা কি করে দিলাম, ডিভাইডেড করে কেটে দিলাম।
ওখানে ব্যাক
আচ্ছা, তারপরে এখানে স্ট্রোকটা থাকেই যাচ্ছে, স্ট্রোকটাকে অফ করে দাও।
ওখানে অ্যাড করে দিতে হবে।
এখন যদি আমরা অ্যাড করে দিই তাহলে ঠিক আছে। এখন আমরা যদি এই যে আমার অনেক ফাঁকা ফাঁকা মনে হচ্ছে তাই না, এই সবগুলোকে সিলেক্ট করে তুমি একটু স্ট্রোক বাড়ায় দাও, স্ট্রোক, ওকে, অবজেক্ট থেকে এক্সপান্ড, স্ট্রোক করলে কি করতে হয়, এক্সপান্ড, দেন আমরা এটাকে সিলেক্ট করে ইউনিট করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কি প্রবলেম আছে, প্রবলেমটা একটু সলভ করি। জাস্ট আমরা এখান থেকে ডিভাইডেড করে দিলে সমান হয়ে গেল, ব্যাক স্পেস দিলে সমান হয়ে গেল একটু, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো AGM আমাদের একটা বৃত্তের মধ্যে সমান সিকোয়েন্স বজায় রেখে একটা লোগো হলো না। তাহলে এই লোগোটার মতন আমরা যদি আরো লোগো করতে চাই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিয়ে আমরা এটাকে স্ক্রিনশট দিব অথবা ইমেজটাকে কপি করে নিয়ে নিব, কপি না মানে ইয়ে করে নিয়ে নিব, সেভ করে নিব আগে। স্ক্রিনশট প্রয়োজন পড়ে, স্ক্রিনশট মনে হয় তোমাদের নাই, লাইট শট লিখে সার্চ করবা, লিখবো যে light shot, LIGHT light SORT shot. আচ্ছা, লাইট শট লিখে এই যে এটা জাস্ট ইনস্টল করে দিলে হয়ে গেল, ডাউনলোড ইনস্টল, ঠিক আছে। তাহলে তোমার হবে কি, এই যে ইমেজটাকে আমরা স্ক্রিনশট দিব, এটাকে আমরা সেভ করে দিলাম ডেস্কটপে। এখন এটার মতন ইমেজ আমরা খুঁজে বের করব, সার্চ করছি, আমরা গুগলে লিখবো হচ্ছে ইয়ানডেক্স, কি লিখবো, ইয়ানডেক্স।
ইয়ান্ডেক্স
ইয়ানডেক্স লেখার পর দেখো
12,500।
তাহলে এই যে গুগলে সার্চ দেবো কি লিখে, ইয়ানডেক্স লিখে, ঠিক আছে।
ইয়ান্ডেক্স।
ইয়ানডেক্স লেখার পর দেখো এই যে একটা ক্যামেরার মতন আইকন আসছে না, এখানে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর দেখো ডাউনলোড কোথায় দিলাম, আমরা ডেস্কটপে দিয়েছি ডাউনলোড স্ক্রিনশট, এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো যে এখান থেকে এই ক্যাটাগরির অনেক ধরনের সিমিলার ইমেজ পাবা। সিমিলার ইমেজে যেমন দেখো এখানে GHR,
হুম।
ঠিক আছে, সেম প্রসেসে করতে হবে, মানে এটার কোনো প্র্যাকটিসের শেষ নাই। যত লেটার আছে যত প্র্যাকটিস করবা তত তুমি এটার প্রতি যত্নশীল হবা, মানে আয়ত্তে আসবে তোমার বেশি। তারপর দেখো দুই ওয়ার্ডের এ এম, দেখো বি কত সুন্দর করে করছে, ওখানেই তোমাকে বুঝতে হবে। দরকার হলে একটা করে লাইন তোমার মনে করো যে বি, এখানে বি করতে গেলে তোমার একটা লাইন অ্যাড এভাবে করতে হচ্ছে, তাহলে এখান থেকে তুমি একটা অ্যাড করে দেবা লাইন, ঠিক আছে, ওই ঘরের মধ্যে। আচ্ছা, তাহলে এই যে যেমন দেখো সিমিলার, দেখো এই যে যেমন দেখো এটা কি আছে, এটা হচ্ছে যে USA, ঠিক আছে।
USA
তারপরে দেখো এখান থেকে অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড আছে,
A R A না
A R না এ এ আর, ঠিক আছে, তো ওটা ওই স্টাইল।
মাথাটা পা করে
দেখো যেমন এ বি সি, ঠিক আছে, এটা কি সি এ এম, এমটা হয়নি অত সৌন্দর্য। এটা দেখুন এ বি সি, ঠিক আছে। এভাবে বিভিন্ন ধরনের প্র্যাকটিস গুলো করতে,
ABC ABDO ABC ABDO করা যায় তো।
হ্যাঁ এখন আচ্ছা, তাহলে দেখো এগুলো থেকে তোমাকে প্রতিনিয়ত কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
খুব জটিল কিছু না, যেটা ইজিলি বোঝা যাচ্ছে।
হুম।
যেমন দেখো EMP, এই বৃত্ত দেওয়ার দরকার না, বৃত্ত পরবর্তীতে দিয়েছে, ঠিক আছে।
EMP
এই যে দেখো সেম প্রসেসে করছে, কিভাবে করছে সেটাও কিন্তু দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তাহলে এভাবে তোমাদের হিউজ পরিমাণ প্র্যাকটিস করতে হবে। দেখো একই প্রসেসে কিন্তু তৈরি করা, ঠিক আছে না। তাহলে এভাবে আমরা প্রতিনিয়ত তৈরি করব আমরা, বুঝতে পারছো?
আমরা কি এটা করার পরে বৃত্তটা কি স্ট্রোকটাকে কেটে দেবো এভাবে ইয়ে করবো না ওভাবে?
আমি যেভাবে ভিডিওতে দেখালাম ওভাবে তৈরি করে দিবা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আজকে মনে করো যে এই Monogram লোগো এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট,
হুম,
কারণ হিউজ পরিমাণ Monogram লোগোর সার্ভিস তোমার আছে, হিউজ পরিমাণ,
আচ্ছা।
ঠিক আছে। এবং এটাকে তোমার চোখের মধ্যে আয়ত্ত করতে হবে। Monogram লোগোর আরো কিছু কনসেপ্ট দেখাবো, ঠিক আছে, ডে বাই ডে মনোগ্রামের কিছু কনসেপ্ট দেখাবো, তুমি প্র্যাকটিস করবে তোমরা।
হুম, হুম,
আর পাশাপাশি আমাদের টুলস তো কমপ্লিট হয়ে গেছে।
হুম।
আর তোমরা এই জিনিসগুলো দেখোনি কিন্তু, এই Monogram লোগোর বিস্তারিত গুলো তোমরা দেখোনি এখানে, ঠিক আছে।
না,
তারপরে দেখো Monogram লোগো সম্পর্কে যদি আরো বেশি তোমরা যদি কিছু করতে চাও তাহলে দেখো এখানে,
জানতে চাই। হুম।
আচ্ছা এখানে না, লিঙ্ক দেওয়া থাকার কথা, কোথায় গেল Monogram লোগো? এই যে দেখো অ্যামাজিং Monogram লোগো, এখানে ঢুকবা, এখান থেকে ঢুকে দেখবা যে অনেক ধরনের Monogram লোগো আছে, যেমন অনলি আর, ঠিক আছে, যেমন দেখো এই যে এ, যেমন দেখো এই যে কে, এটা এন কিন্তু, ঠিক আছে, এটা এন, বোঝা গেছে? এভাবে কন্টিনিউ তোমার করে কিছু কিছু প্র্যাকটিস তোমরা দেখবা, Monogram লোগোগুলো দেখবা।
আচ্ছা দেখলাম এগুলা করছে। আচ্ছা দেখলাম, দেখে আমরা গুলো তৈরি করতে
এলান বিভিন্ন কনসেপ্টে তৈরি করা, তোমাকে এলান তৈরি করতে হবে না তো, এই যে আমি তোমাকে জাস্ট আইডিয়া নিতে বলতেছি এখান থেকে, ঠিক আছে? এখানে যারা তৈরি করছে যেগুলো, ঠিক আছে, যেমন একটা এমনি লেটার বি তৈরি করছে, এটা কিন্তু তোমার ওই সেম প্রসেসেই তৈরি করছে, ঠিক আছে?
বিলে ওই সেম প্রসেসে করা যায়।
তারপরে দেখো এই যে এম এস, এম এর সাথে একটা এস কিন্তু এমনি লেটারকে সংযুক্ত করছে।
হুম।
Monogram লোগোকে তোমরা জাস্ট আইডেন্টিফাই করতেছো।
Monogram মানে নিজের থেকে এটা ইয়ে করে, Monogram অর্থাৎ বোঝা যাচ্ছে মনের থেকে তৈরি করা,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে এভাবে কিন্তু আমরা চাইলে অনেক ধরনের লোগোগুলো কিন্তু আমরা কি করতে পারি, তৈরি করতে পারি, ঠিক আছে?
মনের একবারে তৈরি করতে পারি।
এটা হচ্ছে মেন প্রসেস, এখান থেকে তোমরা সার্চিং করে করে দেখবা, ঠিক আছে? তারপরে একদিন হয়তো বা এরকম একটা শেপ দিয়ে দেখাবো, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এই হলো আমাদের Monogram স্টাইল। আরেকটা আমরা যদি যেটা করতে যদি চাই, আচ্ছা যেমন আমরা কিছুক্ষণ আগে কি দেখলাম, একটা ওয়ার্ড এম এস, তাই না? এম এস দেখলাম না, এম এস। আচ্ছা, এই যে এম এস লোগো লিখলাম আমি, আমরা সাপোজ ধরো এখন এম এস লোগোটাকে আমরা কি করব, Monogram লোগোতে কনভার্ট করব। তাহলে আমরা কি করব, এখান থেকে টারজান প্রো এই ফন্টটা আমরা সিলেক্ট করব, টারজান প্রো, এই ফন্টটা খুব সুন্দর একটা ফন্ট। এখন মনে করো এটাকে control shift O create outline করলাম, আনগ্রুপ করলাম। এখন এই লেখাটাকে আমরা বিভিন্নভাবে প্রেজেন্টেশন করতে পারি। আমরা চাইলে এম এর সঙ্গে সংযুক্ত করতে পারি, এখান থেকে এম এর ভিতরে সংযুক্ত করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন সাপোজ ধরো আমরা এম এর সাথে এস কে যদি সংযুক্ত করতে চাই, এটাকে অ্যালাইন করে নিলাম, ঠিক আছে? এখন আমি এখানে এসটাকে কি করব, কেটে সুন্দর করে বসায় দিব, ঠিক আছে? তো অ্যালাইন করে নেই, ওকে, এটাকে একটু নিচের দিকে নেই, ওকে। তো দেখো জাস্ট এতটুকু অবজেক্ট পাথ অফসেট পাথ, প্রিভিউটাকে অন করে দিব, ওকে।
অফসেট
এই দুটাকে সিলেক্ট করে শিফট এম শেপ বিল্ডার দিয়ে আমরা জাস্ট এই অংশটাকে কেটে দিলাম।
নিচের অংশ।
হ্যাঁ, এখন তুমি বাড়তি অংশটাকে কেটে দাও, এখানেও কেটে দেওয়া উচিত ছিল, শিফট এম, ঠিক আছে, ওকে। এখন আমরা বাড়তি অংশটুকুকে কেটে দিলাম। তা দেখো এম এর সাথে সুন্দর করে এসটাকে কি হয়ে গেল, প্রেজেন্টেশন হয়ে গেল, ঠিক আছে না? এটাকে তুমি অ্যাড করে দাও, ওকে। এই তো,
আচ্ছা, এটা গোটায় তো আমরা এক্সপ্যান্ড করতে পারি নাকি পুরোটাই?
এখন তো এক্সপ্যান্ড করার দরকার নেই তো।
না, যদি আমরা মনে করো এটা করতেছি, করে অনেক সময় প্রেজেন্টেশন করার সময় আমরা এক্সপ্যান্ড করতে পারি কি স্টকটা?
হ্যাঁ,
এই পাথফাইন্ডার থেকে ইয়েটা না করে, ইউনিটটা না করে আমরা এক্সপ্যান্ড করলে কি একই কাজ করবে?
না, এক্সপ্যান্ডের কাজ হচ্ছে শুধু স্ট্রোক লাইনকে এক্সপ্যান্ড করা, ঠিক আছে?
আলাদা করে শুধু স্ট্রোক লাইন আর ইউনিট করলে মানে এটা একবার জয়েন্ট হয়ে গেল।
এখন তুমি মনে করো এটাকে যদি আরো একটু সুন্দর প্রেজেন্টেশন করতে চাও, স্ট্রোক বাড়ায় দাও, ঠিক আছে? এটাকে তুমি অ্যালাইন করে নাও, এবং এই শেপগুলোকে একটু মোটা চিকন করে নাও, ঠিক আছে? অথবা জাস্ট আর একটু চিকন করে নিয়ে এটাকে সলিড চিকন করো, ঠিক আছে? কন্ট্রোল সি কন্ট্রোল এফ, একটু এটাকে বাড়তি করে নাও, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আর এটাকে একটু আর একটু বাড়তি করে নাও। ওকে, লোগোগুলো কিন্তু এভাবে মিনিমালিস্ট হয়, মানে কি অল্পের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি করতে হয়, ঠিক আছে? এটাকে একটু ছোট করে নাও, ব্যাস। এখন মনে করো যে এমএস দিয়ে একটা লোগোর নাম প্রয়োজন, এখানে একটা লোগোর ছোট করলাম, দেখো এই যে যেমন ধরো ছোট করে নষ্ট হয়ে গেল, এটাকে এক্সপান্ড করতে হবে, অবজেক্ট থেকে এক্সপান্ড,
সবগুলাই
হ্যাঁ এক্সপান্ড করার পর এটাকে একটু ছোট করে দেখো আর নষ্ট হবে না কিন্তু, তখন কিন্তু মোটা হয়ে লাগে গেছে, ঠিক আছে?
মোটাই গেছে।
এই হচ্ছে বিষয়। এখন এটাকে তুমি সুন্দরভাবে প্রেজেন্টেশন করে লোগোর একটা নাম দিতে পারো। নাম যদি আমরা নাম চাই, শিফট চেপে ধরে, ওকে,
ওই সেম প্রসেস, আগের প্রসেস।
এখন এমএস দিয়ে তোমার কোনো লোগোর নাম পাচ্ছ না, এখন কি হতে পারে? তুমি এখন মনে করো
না।
এমএস লোগো 99 ডিজাইন। আচ্ছা, এমএস লোগো 99 ডিজাইন দিলে কি আসে দেখি, গুগলে সার্চ দিবে এটা এমএস লোগো 99 ডিজাইন, তাহলে আমরা লোগোর নামটাও পাই যাবো, বুঝতে পারছো? এই যেমন দেখো এই যে এমএস, এই যে এটা হচ্ছে লোগোর নাম, এই যে ঢোকো এটার মধ্যে, এটার লিঙ্কের মধ্যে ঢুকলে আমরা পেয়ে যাব। আবার এটা খোঁজা লাগবে তো মেলা, আবার এই যেখান থেকে কপি করে ইমেজটাকে কপি করে এখানে নিয়ে এসে পরিপূর্ণ একটা নাম দিলে দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? এখন তুমি এই যে এর নামটা নিচের দিকে লিখে দাও, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে, পরিপূর্ণতা আসবে, বুঝতে পারছো? এভাবে মূলত মনে করো তোমাকে logo design করতে হবে। আর Monogram লোগোর আরো কয়েকটা কনসেপ্ট আমি কয়েকদিন করাবো, ডে বাই ডে করালেই দেখা যাচ্ছে ইনশাল্লাহ এটা ইমপ্রুভ আসবে অনেক, বুঝতে পারছো? আগের ক্লাসে কোনো প্রবলেম আছে
আগের ক্লাসে যে প্রবলেম ছিল একটাই, ওই যে ওটাই সলভ করে দিয়েছি প্রবলেম।
বলো? ও সলভ করে দিলাম তো। আচ্ছা, পেন টুল প্র্যাকটিস করা হয়?
প্র্যাকটিস।